হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে আজকে একটি নতুন গেমিং আইডি নিয়ে এসেছি। এই আইডিটা আমি বিক্রি করে দেব। এটা আমার একটা ফ্রেন্ডের আইডি, এটা একটা জিমেল আইডি। অবশ্যই এই আইডিটা আপনারা আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তার আগে আপনারা এই ভিডিওর কালেকশনটা দেখে নিন এন্ড দেখে পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। তো শুরু করা যাক কালেকশন ভিডিও। ভাই দেখতেই পাচ্ছেন মোটামুটি কালেকশন একদম পারফেক্ট আছে গেম খেলার জন্য। পুরনো কিছু গেঞ্জি আছে ভাই এই আইডিটাতে, অনেকটাই সুন্দর সুন্দর বান্ডিল আছে। দেখেন ভাই ইমোটটি কিন্তু ভাই জাস্ট ওয়াও, কারণ এই আইডিতে অনেক পুরাতন ইমোট আছে, দেখতেই পাচ্ছেন। ভাই দেখতেই পাচ্ছেন লবি অ্যানিমেশন মাত্র দুইটা আছে, দুইটাই ওয়াও ভাই, অনেকটা আছে রেয়ার, এটা অনেকটাই রেয়ার লবি অ্যানিমেশনটা। বাদ বাকিটুকু দেখাই দিচ্ছি ভাই, দেখেন ভাই দেখতেই পাচ্ছেন এখানে এটা নিয়ে রাখছি। গাড়ির স্ক্রিনে ভাই মোটামুটি পুরন পুরন আছে। ভাই খুব তাড়াতাড়ি টাইম থেকে দেখা যাতে ভিডিওটা লং না হয়ে যায়। নাম চেঞ্জ কার্ড পেয়ে যাবেন একটা।
দুটো না তিনটা দেখতেই পাচ্ছেন ভাই। কপির স্কার আছে, সুন্দর একটা স্কার, এটাও ভালো একটা স্কিন ভাই। A94 মোটামুটি ভালো একটা স্কিন আছে, এটাও ভাই একটা মোটামুটি স্কিন চলবে ভাই। প্যারাফায়ার স্কিন আছে, ডাবল রেট ফায়ার স্কিন, কিংসের ওই ডায়মন্ড রয়্যাল স্কিনটা, এটা মোটামুটি চলে ভাই। ইউএমপি 4 লেভেল আছে, MP5ও 4 লেভেল আছে, এন্ড পোকারটাও সাথে পেয়ে যাবেন আপনারা। এখন এটিও মোটামুটি ভালো স্কিন আছে। এন্ড 200 টাকা 4 লেভেল পেয়ে যাবেন এই মাত্র তিনটা ইভো। এছাড়া এখানে মোটামুটি কালেকশন চলবো, কাটানা সব কিছুরই ভালো স্কিন পেয়ে যাবেন আপনারা। ফিস্টের একটা স্কিন পেয়ে যাবেন, গোলওয়াল 10টি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ভাই মোটামুটি চলবো। হ্যালো ব্রাদার, আজকের আইডিটা এই পর্যন্তই ভাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা কথা বলতে চাই, আমি আপনাদের আগে আইডির নাম্বার পাসওয়ার্ড বুঝিয়ে দেবো, তারপর ভাই আপনারা টাকাটা পেমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, thank you, good luck for you the video.